আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আপনাদের সামনে সৌদি আরবের একটি বিখ্যাত কোম্পানি আল আদওয়া কোম্পানি নিয়ে কথা বলতে এসেছি। আল আদওয়া কোম্পানি মূলত বিভিন্ন ক্যাটাগরিতে বাংলাদেশ থেকে কর্মী নিয়োগ দেবে। ক্যাটাগরিগুলো হচ্ছে প্রথমত জেনারেল ওয়ার্কার cleaner, যেটা এই cleaner এর বেতন হবে সাতশো সৌদি রিয়াল এবং ডিউটি হবে আট ঘন্টা। দ্বিতীয়ত দেখতে পাচ্ছেন cleaner মহিলা, এখানে তাদের ডিউটি হবে আট ঘন্টা এবং স্যালারি হবে আটশো সৌদি রিয়াল। আরও একটি আছে মহিলা যারা গালফ রিটার্ন, সৌদি, দুবাই এই ধরনের দেশ থেকে যারা ফেরত, তাদের জন্য এটা বেতন হবে এক হাজার সৌদি রিয়াল এবং ডিউটি হবে আট ঘন্টা। আরেকটি কাজ আছে চার নম্বরে, সেটা হচ্ছে এগ্রিকালচার ওয়ার্কার। এগ্রিকালচার আপনি বুঝে নেন, এখানে বাগানের কাজ, কৃষিকাজ, এর ডিউটি হবে আট ঘন্টা, বেতন হবে বারোশো সৌদি রিয়াল। এছাড়া আছে ইলেকট্রিশিয়ান, ইলেকট্রিশিয়ান আট ঘন্টা, বেতন হবে চোদ্দোশো সৌদি রিয়াল। আরেকটি কাজ আছে plumber, plumber এর ডিউটি হবে আট ঘন্টা, বেতন হবে চোদ্দোশো সৌদি রিয়াল। এছাড়া আছে পেইন্টার, যারা রং মিস্ত্রি আমরা দেশে বলি পেইন্টার, তারা আট ঘন্টা ডিউটি হবে এবং বেতন হবে চোদ্দোশো সৌদি রিয়াল। কাজ আছে মেশনের, মেশনের জন্য আট ঘন্টা ডিউটি হবে সৌদি চোদ্দোশো সৌদি রিয়াল। এসি এসির কাজ করে যারা, এসি টেকনিশিয়ান, ডিউটি হবে আট ঘন্টা, বেতন হবে চোদ্দোশো সৌদি রিয়াল। লাইট ড্রাইভার আছে, অবশ্যই সৌদি লাইসেন্স থাকতে হবে। আমি আবার রিপিট করছি, আপনাদের সৌদি লাইসেন্স থাকতে হবে এই কোম্পানিতে যদি লাইট ড্রাইভার হিসেবে যেতে চান। অবশ্যই ডিউটি হবে আট ঘন্টা, বেতন হবে চোদ্দোশো সৌদি রিয়াল। এছাড়াও থাকা এবং আকামা কোম্পানি করে দিবে এবং খাবার নিজের। যারা ট্রেডের কাজ করতে যাচ্ছেন তাদের অবশ্যই অভিজ্ঞ হতে হবে এবং তাদের সর্বোচ্চ বয়স হতে হবে আটত্রিশ, আটত্রিশের উপরে বয়স হলে এই কোম্পানি লোক নিবে না। আপনারা যদি যেতে আগ্রহী থাকেন আমার সাথে যোগাযোগ করবেন অথবা অফিসে এসে যোগাযোগ করবেন। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক, কমেন্ট এবং শেয়ারের মাধ্যম দিয়ে আমাকে সাপোর্ট করবেন। ধন্যবাদ।